মাধবপুর চুনারুঘাটের ভিতরে কোনো মন্ত্রী এমপি হল না, অত্যন্ত বেজেস্টার আউন আমরা এই মরাগাং জিতা হয়ে দিছে। আজকে মরাগাং জিতা হওয়ার কারণে আজকে এই মরাগাং সাফ হইতাছে, এখনো বর্তমানে সাফ চলছে। আমরা নিজ দায়িত্ব হয় আমরা এখন সাফ করতেছি ব্যারিস্টারের পক্ষ হইয়া, আমরা এলাকাবাসীর পক্ষ হইয়া আমরা এখন সাফ করতেছি নিজে দায়িত্ব হয়।
এখন বর্তমানে এলাকাবাসীর পক্ষ থেকে। ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীটি। আপনারা জানেন আমাদের সাবেক এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইজুল হক সুমন ভাই এটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলেন। এখন এটি আবারও কচুরিপানা দিয়ে ভরে যাচ্ছে, যার ফলে এলাকাবাসী, এলাকার লোকজন, এলাকার স্থানীয় লোকজন ওনারা কিন্তু নিজেরাই নেমে গেছেন। কারণ অপরিষ্কার একটি নদীকে যেহেতু এমপি মহোদয় পরিষ্কার করে দেখিয়েছেন, তাই ওনারা ভাবছেন যে এমপি মহোদয় নিজে একা করবেন কেন, আমরা এলাকাবাসী সবাই নেমে যাব। তাই এই যে এক ভাই এত রোদের মধ্যে কিন্তু অনেক কষ্ট করে কিন্তু এই নদীটিকে পরিষ্কার করছেন। এই যে দেখেন, উনি কিন্তু হাতে রশি বেঁধে কিন্তু একেবারে ওই কচুরি ফানার মধ্যে উনি বেঁধে তারপর এখানে কচুরি ফানা পরিষ্কার করতেছেন। তো এই বিষয়টা অবশ্যই আপনারা মতামতটুকু জানাবেন, উনি কি ভালো করছেন নাকি খারাপ করছেন। আসলে আমি মনে করছি যে উনি ভালোই করছেন, কারণ একটি অপরিষ্কার নদীকে পরিচ্ছন্ন রাখাটা এটি আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে এবং অনেক সুন্দর ওই দিকটা কিন্তু উনি পরিষ্কার করে এসছেন। এবং আমি যতটুকু জানি উনি ওনার সাথে আরও একজন রয়েছেন, ওনারা দুজন মিলে এই দিকটা পরিষ্কার করেছেন। আর আপনারা জানেন আমাদের সাবেক এমপি মহোদয় কিন্তু এইদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করেন নাই, উনি শুধু ওই ব্রিজের ওই পাশটায় আপনার মুক্তিযোদ্ধা ভবনের কাছ থেকে ধরে এই আপনার রানীগাঁও স্ট্যান্ড থেকে ধরে আপনার এই কালাঙ্গা স্ট্যান্ড পর্যন্ত উনি পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলেন। তো এখন এলাকার মানুষ ভালো একটি উদ্যোগ নিয়েছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এমন সুন্দর একটি উদ্যোগ নিয়েছে, এই যে কচুরিপানাগুলো পরিষ্কার করতেছে। তো আপনারা অবশ্যই মতামতটুকু কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আমি আপনাদেরকে ওই দিকটা একটু দেখাবো। আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই সাথে থাকুন। আমি আপনাদেরকে আমাদের এমপি মহোদয় যে দিক পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলেন ওই দিকটা একটু দেখাই, কতটা সুন্দর দেখতে আপনাদেরকে একটু দেখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দিকটা আমাদের এমপি মহোদয় পরিষ্কার করেছিলেন এবং এই দিকটা এখন দেখতে অনেকটাই সুন্দর দেখায়। কারণ আপনারা জানেন এখানে কিন্তু অনেক মানুষ কিন্তু বিকেলবেলা হলে বড়শি দিয়ে কিন্তু মাছ ধরে। তো আপনারা জানেন অনেক সুন্দর দেখতে জায়গাটা। এবং এখানকার যে দুর্গন্ধ ছিল, এলাকার লোকজন এদিকে আসা চলা করতে বা এই শহরে যারা বসবাস করে তাদের অনেক কষ্ট হতো। এদিকে দুর্গন্ধ যুক্ত ময়লা ছিল, এগুলি কিন্তু এখন পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে। তো আপনারা বলেন একটু কমেন্ট করে এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
এই দিকটা আমাদের এমপি মহোদয় পরিষ্কার পরিচ্ছন্ন করেছিলেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। এবং আপনারা জানেন যে কিছুদিন আগে এই নদীটি লিজের ব্যাপারে কিছু একটা আপনাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম, কারণ যিনি লিজ নিয়েছিলেন উনি কিন্তু উপযুক্ত প্রমাণ দেখাতে পারেননি, যার ফলে কিন্তু আমরা ওনার সাথে আমরা অনেকটাই যুদ্ধ এক পর্যায়ে যুদ্ধই করেছিলাম, কারণ কোনো ধরনের কোনো ডকুমেন্ট ছাড়া তো আর লিজ এলাকার মানুষ মানতে রাজি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবেশ যার যার পরিবেশ যার যে নিজ দায়িত্বে আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই কথা বলে আমার আজকের ভিডিওটি শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ELC the news বিডির পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।